কুলিয়ারচরে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদকের এফিডেভিটের মাধ্যমে দল থেকে পদত্যাগ। মোহাম্মদ সবুজ মিয়ার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলার ছয়সূতি ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহবুবুর রহমান ছোটন তার দলীয় পদসহ আওয়ামী লীগের সকল কর্মকাণ্ড থেকে স্বেচ্ছায় পদত্যাগ করেছেন। বুধবার নোটারি পাবলিকের মাধ্যমে এফিডেভিট দাখিল করে তিনি আনুষ্ঠানিকভাবে দলত্যাগের ঘোষণা দেন। এফিডেভিট অনুযায়ী মাহবুবুর রহমান ছোটন উল্লেখ করেন, তিনি দীর্ঘদিন ধরে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন এবং ২০১৪ সালে ছয়সূতি ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হিসেবে মনোনীত হন। তবে বর্তমান পরিস্থিতি, ব্যক্তিগত মতাদর্শ ও রাজনৈতিক অবস্থান বিবেচনায় তিনি দলীয় সাংগঠনিক পদসহ আওয়ামী লীগের সকল ধরনের কর্মকাণ্ড থেকে নিজেকে প্রত্যাহার করেছেন। তিনি এফিডেভিটে আরও উল্লেখ করেন, বর্তমানে আওয়ামী লীগের কোনো কর্মকাণ্ড, সিদ্ধান্ত বা সাংগঠনিক কার্যক্রমের সঙ্গে তার কোনো সম্পৃক্ততা নেই এবং ভবিষ্যতেও তিনি আওয়ামী লীগের পরিচয়ে কোনো রাজনৈতিক কার্যক্রমে অংশ নেবেন না। স্থানীয় রাজনৈতিক অঙ্গনে তার পদত্যাগকে কেন্দ্র করে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। তবে তিনি পরবর্তীতে অন্য কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মে যুক্ত হচ্ছেন কিনা তা জানা যায়নি।
দল থেকে পদত্যাগ করছি। বললাম না, দুইবার হাইকোর্ট থেকে জামিন আনছি। কা বিঘা কেড়ে, কা বিঘা কেড়ে আমার থেকে আরো মানে কি করতাম, বিভিন্ন প্রসেস করে সেটা আমার ইয়া করে ইয়া করছে। আমার ভাইয়ে 20 থেকে 25টা মামলা করছে, যেটার নাকি কোনো ভিত্তি নাই, এমনকি মার্ডার মামলাতে কেরল রয়েছে যা সে ধর্ষণ মামলা দেওয়া হয়েছে। ধর্ষণ মামলার মধ্যে এইখানেও আমার আসামি বানাইছে বাপ ছেলেরে। আওয়ামী লীগের আমলি 21-22 সালে কি আওয়ামী লীগ আমল না, আমি কারো কাছে না, উল্টা আরো আমার বিপদ মানে তৈরি হয়েছে। এই সমস্ত বিএনপিরা আমার বিরুদ্ধে গেছে, বাস্তব কথা দিয়েছি। তারা তো না না বিএনপিরা তো তারা ইয়া দেয় নাই, এই তদবির করে নাই, তদবির মানে নাই। যে কোনো মামলা হচ্ছে তো আওয়ামী লীগের তদবিরই হয়েছে। তো আমি চাইও নাই, বাস্তব কথাটা সুবিধা চাই নাই, কিন্তু আমার সম্মানটুকু তো আমি চাই না। আমি তো রতন রে তোমরা সামনে বলছি না, তোমরা তো মামলা হয় না তো হনে তোমরা ইয়ে তো, আর আমরা আওয়ামী লীগ আমলে থেকে সেটা আমি নিঃস্ব হয়েছি। আমাদের মতো লোক আসলে রাজনীতি করাই উচিত। হ্যাঁ, যেখানে যারা মূল্যায়ন করে তাদের সাথে তো থাকতেই হবে।
পদত্যাগ করছেন, ভবিষ্যৎ পরিকল্পনা কি কোনো দলে?
এইগুলি নিয়ে চাই এখনো কোনো চিন্তা ভাবনা আমার মাথায়। আর এখন বয়স হয়েছে, এটা এখন তরুণরার সময়, এরা রাজনীতি করবো। আমরা এখন এক ভোটের মালিক, বাচ্চা থাকলে ভোট দেওয়ার সময় পছন্দের প্রার্থীকে ভোট দেওয়া
দলীয় কার্যক্রম আর আপনি
না, দলীয় কার্যক্রম আর আমি।
আপনার কি?
প্রত্যেকটা ন্যায় অন্যায় সামাজিক আছে, সমাজ আছে, সামাজিক বিচার আছে, আছে না? সমাজ ফেল হইলে তারপরে গিয়ে সেটা যে ন্যায় বিচার না হইলে আপনি আমার বিরুদ্ধে মামলা করতে পারেন। আমি সামাজিক ন্যায় নীতি সবকিছু মানতে রাজি, এরপর কারো প্ররোচনায় আমি যদি মামলা খাই তাহলে এটা কি আমার কষ্টের ব্যাপার না?
আমি গত পরশুদিন জানতে পেলাম কিশোরগঞ্জ জেলা কুলিয়ারচর উপজেলা ছয়সূতি ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান ছুটন, উনি দলের সদস্য সহ সম্পূর্ণ পদ পদবি থেকে উনি কোর্টের মাধ্যমে, কোর্ট কর্তৃক এফিডেভিটের মাধ্যমে উনি ওনার দল ত্যাগ করছেন। আমি সাধুবাদ জানাই ওনাকে এই জন্য যে এতদিন পরে হলে উনি যে বুঝতে পারছেন যে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ দ্বারা আমরা বিগত 17 বছর অনেক লাঞ্ছিত, অনেক অপমানিত, অনেক হয়রানির শিকার হয়েছে। আমার নিজেরও এক ডজনের উপর মামলা আমার ছিল। আমি যতটুকু জানি এই আওয়ামী লীগ করেও, বিগত আমলে এই আওয়ামী লীগ করেও এই মাহবুবুর রহমান ছুটন উনি ছয়সূতি ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি থাকাকালীন সময় ওনার নামে বিভিন্নভাবে ওনার নামে প্রায় 15 থেকে 20টা মামলা ওনার নামে হয়েছে, যেটা আমি নিজেও জানি। দু একটা মামলার আমি নিজেও প্রত্যক্ষদর্শী এবং এই প্রশাসনের লোকজন যখন এনে আসছিল আমি নিজেও দু একটা মামলার জবানবন্দি আমি দিয়েছি, সাক্ষী দিয়েছি। কিন্তু আসলে আওয়ামী লীগ সরকার যে একটা ফ্যাসিস্ট ছিল এবং তার হাত থেকে যে তার নিজের দলের লোকজন নিরাপদ না, সেই কতটুকুই সেই নজিরটুকুই এই মাহবুবুর রহমান ছুটন উনি ওনার বক্তব্যে বলে গেছেন, আমি নিজেও বললাম, আমি নিজেও সাক্ষী। সেই প্রমাণটুকু উনি রেখে এই ফ্যাসিস্ট, এই স্বৈরাচার শেখ হাসিনার দল ত্যাগ করার কারণে আমি আমার দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে ওনাকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই এই কারণে হয়, খালি শুধু মাহবুবুর রহমান ছুটন না, এই সময় আসতেছে দেখেন আরো কত বড় বড় নেতা, উপজেলা পর্যায়ের নেতা, জেলা পর্যায়ের নেতারা আওয়ামী লীগ থেকে কত লোক যেন পদত্যাগ করে, এটা আপনারা দেখতে পারবেন। আজকে মাহবুবুর রহমান ছুটনকে দিয়ে শুরু, আগামীতে দেখতে পাবেন আপনারা কত লোকজন যে এখন আমার হাতে অনেক এই যে ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, সেক্রেটারি সহ আমার কাছে অনেক অফার আছে। আমার কাছে আমি কুলিয়ারচর উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক, আমার কাছে প্রায় 150 থেকে 200 জনের অফার এখনো আছে আওয়ামী লীগ ত্যাগ করে ওনারা বিএনপিতে ঢুকতে চাচ্ছে। কিন্তু আমি এই সিদ্ধান্তটা এখনো নিতে পারতেছি না। আমি আমার নেতা শরীফুল আলম ভাই সহ আমার উপজেলার সভাপতি নুরুল মিল্লাত সাহেব, আমার উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হান্নান ভাই সহ এদের সাথে পরামর্শ করে ওনারা যদি দিক নির্দেশনামূলক কোনো কিছু বলে যে ওনারা হয়তো জয়েন করতেছে, দলে জয়েন দেওয়ার কথা যদি ওনারা বলে, তাহলে ওনাদেরকে আমি জয়েন করাবো, আমার নেতৃত্বে আমি ওনাদেরকে জয়েন করাবো। এবং আমি আরো শুনতে পাচ্ছি শুধু আমাদের এই 1 এবং 2 নং ওয়ার্ড না, 600 ইউনিয়নের পুরো 600 তথা কুলিয়ারচরের অনেক ভালো ভালো ভাইটাল পোস্টার অনেক নেতৃবৃন্দ আছে আওয়ামী লীগের, যে আমাকে বলছে যে আওয়ামী লীগ পদত্যাগ করে বিএনপিতে যোগ দিবে। এবং এটা যদি আমি শরীফুল আলম ভাইয়ের সাথে কথাবার্তা বলে, মিল্লাত ভাই হান্নান ভাইয়ের সাথে কথাবার্তা বলে যদি ওনাদেরকে জয়েন করাইতে পারি, ওনারা হয়তো এই ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগের যে স্বৈরাচারী করেছে এবং যে অন্যায় অপরাধ করেছে এবং সাধারণ জনগণকে পর্যন্ত তারা ছাড়ে নাই, তারা এখন তাদের ভুলটা বুঝতে পেরেছে এবং সেই ভুলটা বুঝতে পেরেই ওনারা আমার কাছে আসছে যে আপনার মাধ্যমে আমরা আওয়ামী লীগ ছেড়ে বিএনপিতে যোগদান করার জন্য আমরা একটু আকুতি জানাচ্ছি। এখন আপনি আপনার নেতাদেরকে বলে যদি আমাদেরকে একটু এই দলে যোগদান করাইতে পারেন, তাহলে আমরা আপনার নেতৃত্বে আমরা এই আওয়ামী লীগ ছেড়ে বিএনপিতে যোগদান করব।
এই মাহবুবুর রহমান ছোটন উনি কি আওয়ামী লীগ থেকে পদত্যাগ করে আপনার কি মনে হয় ধারণা উনি কি বিএনপিতে যোগদান করবে এরকম চিন্তা ভাবনা ওনার আছে? আপনি বলতে পারেন?
সেটা হয়তো উনি বলতে পারবে যে এফিডেভিট করে যে কি কারণে উনি দলটা ত্যাগ করছেন। আমি নিজেও ওইটা দেখেছি, এফিডেভিটের কপিটা আমি নিজেও দেখেছি। আপনার এফিডেভিটে অনেক কিছু উল্লেখ আছেন যে স্বৈরাচার এবং যে বিগত আমলে যে কি পরিমাণ অন্যায় অপরাধ যে তারা করেছে, এটা এখন ওনারা বয়োজ্যেষ্ঠ লোক, ওনারা এখন শরীর স্বাস্থ্য ভালো না, উনি এটা বলতেছে যে ওই কোনো অন্যায়কে উনি সাপোর্ট করবে না। আর বিগত আমলে যেটা করে গেছে হয়তো ওইটা আমি এটা করতে পারেনি, তখনই উনি করতো, করতে গেলে ওনার হয়তো এই ওনার উপর আক্রমণ আসবে, এমনিতে উনি অনেক মামলা হয়রানির শিকার, এই কারণে হয়তো উনি এই তখন এটা করে না, এখন এটা করছে আর কি, পদ্ধতিটুকু করছে। এখন বিএনপিতে যোগ দেয় কি দেয় না এটা হয়তো এটা উনি বুঝতে পারবে, আর বিএনপিও নেয় কিনা এটা আমাদের যে উপরের সিনিয়র নেতৃবৃন্দ আছে ওটা ওনারা দের সাথে কথা বললে হয়তো এটা বুঝতে পারবো আর কি। সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি একটা কথা বলতে চাই, আগামী যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে আমি আমার দলের পক্ষ থেকে আমার নেতা শরীফুল আলম ভাইয়ের জন্য ধানের শীষ মার্কায় জনগণের কাছে একটি ভোট চেয়ে এবং আমরা শরীফুল আলম ভাইকে এমপি হিসাবে এমপি বানাইতে পারলে আমরা অবশ্যই আশা রাখি যে আমরা ভৈরব কুলিয়ারচরের মানুষ আমরা মন্ত্রিত্ব পাবো।
তাই আমি বলবো, ক্ষুধার্ত আহ্বান রেখে এটাই আমি বলবো, আপনারা যারা জনগণ আছেন, ভৈরব কুলিয়ারচরের মাটি ও মানুষের নেতা এই শরীফুল আলম ভাইকে ধানের শীষ মার্কায় একটি ভোট দিয়ে জাতীয়তাবাদী দল বিএনপিকে সংসদে আসার সুযোগ করে দিয়ে এবং সরকার গঠন করার সুযোগ করে দিন। আমরা যাতে এই শরীফুল আলম ভাইকে আমরা মন্ত্রী হিসেবে পেতে পারি, সেই ক্ষুধার্ত আহ্বান রেখে সবাই কুলিয়ারচরের যেন ব্যাপক উন্নয়ন এই শরীফুল আলম ভাইয়ের হাত দিয়ে হয়, সেই ক্ষুধার্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।